বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবার 10টি মজার ধাঁধা দেখে নেব। চলো দেরি না করে তাহলে শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্নটি দেখে নেব। এখানে এই ভুল ইকুয়েশনটি থেকে একটি কাঠি সরিয়ে ইকুয়েশনটি ঠিক করতে হবে। তোমরা এর জন্য সময় পেয়ে যাবে মাত্র 10 সেকেন্ড। তিনের এখান থেকে এই একটি কাঠি সরিয়ে ইকুয়েশনটি ঠিক করলাম। এবারে দ্বিতীয় প্রশ্ন হলো, তিনটি ছবির সাহায্যে একটি ছেলের নাম গেস করতে হবে। তোমরা উত্তরটা অবশ্যই কমেন্ট করে দিও এবং ভিডিওটিতে একটি লাইক করে দাও। প্রথম ছবিটা হচ্ছে ওং, তারপরে রয়েছে কি মানে চাবি, তারপরে রয়েছে ত, তার মানে ছেলেটির নাম হচ্ছে অঙ্কিত। তোমাদের বন্ধুদের মধ্যে কারো অঙ্কিত নাম থাকলে কমেন্ট করে দিও। এবার চলো পরের ছবিটা দেখা যাক। এখানে প্রথম ছবিটা হচ্ছে পরীর ছবি, তারপরে লেখা রয়েছে দন্তুস্ব এবং সবশেষে রয়েছে কার বা গাড়ির ছবি। এই তিনটে মিলিয়ে তোমাদের একটি শব্দ তৈরি করতে হবে। তোমরা গেস করে বলে ফেলো তো শব্দটি কি হবে। এই রকম মজাদার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তাহলে এখানে পরি, তারপরে দন্তুস্ব, তারপরে কার, তাহলে শব্দটি হচ্ছে পরিষ্কার। পরের প্রশ্নটি দেখো, এখানে কতগুলি প্রাণীর ছবি দেওয়া রয়েছে। তোমাদের এই প্রাণীর ছবিগুলি দেখে বলতে হবে এর মধ্যে থেকে কোন প্রাণীটি কখনো ঘুমায় না। তোমাদের এর জন্য সময় শুরু হচ্ছে এখন। উত্তরটি হবে পিঁপড়ে। পিঁপড়া সারাক্ষণই কর্মব্যস্ত থাকে, যখনই তাদের ক্লান্তি অনুভব হয় তখন একটুখানি রেস্ট নিয়ে আবার কাজ শুরু করে দেয়। এবার চলো পরের ছবিটা দেখা যাক। প্রথম ছবিতে রয়েছে কাক, তারপরে লেখা রয়েছে ডয় শূন্য আকারে রা, তাহলে প্রাণীটির নাম হচ্ছে কাকড়া। যারা যারা কাকড়া দেখেছো অবশ্যই কমেন্ট করে দিও এবং ভিডিওটিতে একটি লাইক করে দাও। এই প্রশ্নটি খুবই মজার। অনেকগুলো ইমোজির মাঝে একটা ইমোজি আলাদা রয়েছে। তোমরা সবাই চেষ্টা করে খুঁজে বার করো তো। খুঁজে বার করতে পারলে অবশ্যই কমেন্ট করো।
এই দেখো, ইমোজিটি এখানে রয়েছে। এবারে এই হেলিকপ্টারটিকে দেখো, এবার এই গাড়িটিকে দেখো এবং এই সাইকেলটিকে দেখো। তোমরা বলো তো আগে কোন হেলিকপ্টারটি ছিল? এই দেখো, এই হেলিকপ্টারটি ছিল। তোমরা বলো তো আগে কোন গাড়িটি ছিল? আগে এই গাড়িটি ছিল। এবারে বলো আগে কোন সাইকেলটি ছিল? এই সাইকেলটি ছিল আগে। আমাদের শেষ প্রশ্ন, ছবি দুটি দেখে তোমাদেরকে একটি জিনিসের নাম বলতে হবে। এখানে লেখা রয়েছে সা, তারপরে রয়েছে বানের ছবি, তাহলে জিনিসটির নাম হচ্ছে সাবান।